আমি হেরারসি শিল্পীদের অনুরোধ করব, মুক্তবুলি এবং এই বই সহ তোমরা মঞ্চে চলে যাও। যারা বই সংগ্রহ করতে চায় তাদেরকে তোমরা বই সংগ্রহ, তাদের কাছে বই পৌঁছে দাও। তাদের মধ্য থেকে আটজনকে আজকে আমরা পুরস্কৃত করব, আটজনকে আমরা লেখার জন্য সম্মানী প্রদান করব। যারা সম্মানী গ্রহণ করবেন তাদেরকে মঞ্চের কাছাকাছি থাকার জন্য অনুরোধ করছি। তারা হচ্ছেন মোহাম্মদ জিল্লুর রহমান, ব্যবস্থাপক, ইসলামী ব্যাংক হাটখোলা চকবাজার শাখা, আমিনুল ইসলাম ঢাকা, নাইমাল ইসলাম মাহিন ঢাকা, মোহাম্মদ ইমরান, বিভাগীয় প্রধান, ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, মারজান ইসলাম, জিনাত তামান্না, পলি ইসলাম, ফিরোজ মাহমুদ। আমরা এই কয়জন লেখককে মঞ্চের কাছাকাছি থেকে তাদের লেখার সম্মানী গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। এর মেধাবী ছাত্র, অর্থনীতি বিষয়ের মেধাবী ছাত্র মোহাম্মদ জিল্লুর রহমান, উনি নিয়মিত লিখে থাকেন। আপনারা জানেন যে daily star, observer, new nation, বিভিন্ন পত্রিকায়, ইত্তেফাক নিয়মিত লেখেন। সেমনিভাবে উনি, একটু স্যার, আমি জনাব লেখক জনাব জিল্লুর রহমানকে সম্মানী পৌঁছে দেওয়ার জন্য জনাব আমিরুল মোমেনিন মানিককে অনুরোধ করছি। সাথে রয়েছেন আজকে অনুষ্ঠানের সম্মানিত সংগঠকবৃন্দ। এবারে লেখক সম্মানী গ্রহণ করবেন আমিনুল ইসলাম, আমাদের হেরার রশি সাবেক। আচ্ছা, ঠিক আছে, আমিন ভাইকে সম্মানী প্রদান করলেন আমিরুল মোমেনিন মানিক এবং শিল্পী আব্দুর রাজ্জাক রাজু। লেখক তার লেখার জন্য সম্মানী পাচ্ছেন। আপনারা জেনে রাখুন যে মুক্তবুলিতে মৌলিক লেখা দিলে আপনারাও সম্মানিত হবেন ইনশাআল্লাহ। কারণ একজন লেখক সম্মানী প্রদান করছেন জনাব আমিরুল মুমিন মানিক সহ আজকের এই অনুষ্ঠানের সংগঠকবৃন্দ। আশা করি আমাদের এই সামান্য সম্মানই লেখকদের উৎসাহিত করবে, প্রেরণা। লেখক সম্মানী গ্রহণ করবেন। এবারে আসবেন জনাব ফিরোজ মাহমুদ, একজন নিয়মিত লেখক। আমরা মুক্তবুলির পক্ষ থেকে সম্মানিত লেখককে একটু বলেন, ভাইয়ের নামটা?
মোহাম্মদ মুক্তার মিয়া, বিজনেস।
আচ্ছা, বিজনেসম্যান মুক্তার মিয়া, তিনি আজকে আমাদের অনুষ্ঠানে এসে, তিনি হয়তো সকালেও ভাবেননি যে তিনি এমন একটা পুরস্কার পাবেন, কি তাই না?
অবশ্যই ভাবি নাই। মিশকাত হার্ডওয়্যারকে ধন্যবাদ দেই যে এরকম যেন প্রতি বছরের ন্যায় ওনার পক্ষ থেকে এরকম পুরস্কার উনি দিতে পারে।
করতালি, করতালি। তার
শিক্ষক লুৎফুর রহমান, ক্যাডেট মাদ্রাসা।
লুৎফুর রহমান ক্যাডেট মাদ্রাসার শিক্ষক নাসির ভাই, উনি আজকে আমাদের এই হঠাৎ করে উনি সৌভাগ্যবান মানুষ, পুরস্কৃত হলেন মিশকাত এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আমরা সবাই তাকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। প্রিয় ভাইয়েরা, আমরা জানেন আমাদের সম্মানিত, আমরা এই সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সুস্থ ধারা সংস্কৃতিকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাই।